শিমুলের কথা শুনে শিমুলকে ঠাটিয়ে এক চড় মারল বিপাশা। হ্যাঁ বন্ধুরা, karkachekoimonerkotha সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল তার শাশুড়িকে নিয়ে হাসপাতালে যায়, সেখানে পরাগকে দেখতে। পরাগ বলে যে শিমুল, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আমি জানি আমি কোনো দিনও তোমার উপযুক্ত ছিলাম না, সেই জন্যেই আমি তোমার সাথে বেশি খারাপ ব্যবহার করেছি। এই কথাটা শুনেই শিমুল চমকে ওঠে। পরাগ বলে যে তুমি আমার জন্য অনেক কিছুই করেছো শিমুল, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সেই জন্য ভগবান আমাকে পাপের শাস্তি দিয়েছে। জানো মা, ডাক্তারবাবু বলেছিল আমার পা কেটে বাদ দেবে, কিন্তু সেটা করেনি, কিন্তু আমি কোনোদিনও হয়তো আর হাঁটাচলা করতে পারবো না। মধুবালা দেবী বলে, কি বলছিস পরাগ তুই? আমি তোর সেবা শুশ্রূষা করে তোকে আমি দাঁড় করাবো। তখন পরাগ বলে যে মা, আমাকে দাঁড় করাতে গেলে অনেক খরচা, আমাদের এত টাকা পয়সা তো নেই। তখন শিমুল বলে ওইসব নিয়ে ভাবার দরকার নেই, ঠিক চিকিৎসা হয়ে যাবে। তখন পরাগ বলে যে আমাকে আর কত ঋণী করবে শিমুল তুমি, আমি তো তোমার কাছে ঋণী হয়েই যাচ্ছি। তখন শিমুল বলে যে কোনো ঋণ নয়, আমি একটা মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছি, যে কেউ থাকলে সেটাই করতাম। তখন পরাগ বলে যে কেউ বা আমি একই নয়, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি তোমার উপর টর্চার করেছি, তোমার আমার সম্পর্ক ছিল সেটা ভেঙে গেছে, সব তো আমার কারণেই হয়েছে, তবুও তুমি আমার বিপদে আমার পাশে দাঁড়িয়েছো। মধুবালা দেবী বলে যে বৌমা, আমি তাহলে পরাগকে কালকে কি করে বাড়ি নিয়ে যাব, কালকেই তো ছুটি হয়ে যাবে। তখন শিমুল বলে যে চিন্তা করো না, আমি এসে বাড়ি নিয়ে যাব। এই কথাটা শুনে পরাগ কেঁদে ফেলে। পরাগ ভাবে যে শিমুল আমার সারা জীবন উপকার করে গেল, আমি তাকে শুধুই কষ্ট দিলাম। এরপরেই যখন শিমুল বাড়ি ফিরে যায়, বাড়ি ফিরে যাওয়ার সাথে সাথে বিপাশা তাকে ধরে। বিপাশা বলে যে বল কি বলতে চেয়েছিলি? তখন শিমুল বলে কি বলবো? তখন বিপাশা বলে কেন চন্দনকে নিয়ে যে এতদিন এত কথা বললি, এবার বল কি বলতে চাইছিস? তখন সুচরিতা বলে থাক না বিপাশা। তখন বিপাশা বলে যে না, কেন থাকবে, আমি দেখেছি তোমরা চন্দনকে নিয়ে অনেক কথাই বলছো, আর সেটা আমার খারাপ লাগছে। আমার স্বামীকে নিয়ে তোমরা উল্টোপাল্টা কথা বলবে আর আমি সেটা মেনে নেব? বল শিমুল, তুই কি বলতে চাইছিস? তখন শিমুল বলে কি বলবো, তোমার বরের অন্য জায়গায় একটা বিয়ে রয়েছে, বউ আছে, মেয়ে রয়েছে। এ কথাটা শোনার সাথে সাথে বিপাশা রেগে যায়। বিপাশা রেগে গিয়ে শিমুলকে একটা ঠাটিয়ে চড় মারে। বিপাশা বলে শিমুল তুই খুব একটা খারাপ মেয়ে, আমি জানতাম তুই ভালো মানুষ, কিন্তু তুই ভালো মানুষের মুখোশ পরে থাকিস। চন্দন ঠিকই বলে যে তোকে এই বাড়িতে আমার রাখা ঠিক হয়নি, তোকে এই বাড়ি থেকে বার করে দিলেই ভালো হতো। তখন শিমুল বলে তুমি আমাকে চড় মারলে বিপাশাদি, আর চন্দনদা এখন তো বলবেই আমি এই বাড়িতে থাকলে তার তো অসুবিধে হয়ে যাবে। তখন বিপাশা বলে যে না, চন্দন ঠিকই বলেছে, এতদিন আমাকে বলতো সবার সাথে এইভাবে হি হা করে কথা না বলতে, কিন্তু আমি সেটা শুনিনি। আমার এখন মনে হচ্ছে চন্দন ঠিকই ছিল, আমি ভুল ছিলাম।
তখন শিমুল বলে, কি বলতে চাইছো, আমি তোমার নামে মিথ্যে কথা বলছি? তোমার সংসার আমি ভাঙতে চেয়েছি? আমি তোমার সংসার ভাঙতে যাব কেন? তখনই বিপাশা বলে, আমি জানি তুই যেরকম মেয়ে, তুই পরাগের সাথে ডিভোর্স হয়ে গেছে, তার সত্ত্বেও তার সঙ্গে তুই ঘুরছিস, এখনও তার চিকিৎসার জন্য তুই সব দায়িত্ব নিয়েছিস, কেন? তোর কি উচিত ছিল না এবার থেমে যাওয়া? তুই তো রীতিমতো শতদ্রুকে ঠকাচ্ছিস, তোর তো এটা করা উচিত হয়নি। শতদ্রু তোর জন্য কি না কি করেছে বল, সব কিছুই করেছে, তার সত্ত্বেও তুই এরকম করছিস। এরপরে শিমুল বলে, কেন পরাগের অ্যাক্সিডেন্টের পর তুমিও তো গিয়েছিলে, আমরা সবাই গিয়েছিলাম, তাহলে আমাকেই দোষ দিচ্ছ কেন তুমি? শিমুল বলে যে আমি একাই যে চন্দনদার বিষয়টা জানি তা নয়, এখানে সুচরিতাদি শিশা সবাই জানে, আমি কি একা বলছি? তখন বিপাশা বলে, কি বলছিস সুচরিতাদি, শিমুল যেটা বলছে সেটা কি ঠিক? তখন সুচরিতা দি বলে যে থাক না। শিমুল বলে যে কেন থাক বলছো, আমরা তো বিপাশাদিকে ভালোবাসি, আর বিপাশাদির বিষয়ে আমরা এত বড় কথাটা লুকিয়ে যাব, এটা তো ঠিক নয়। সো বন্ধুরা, শিমুলের কথাটা কি বিশ্বাস করে বিপাশা এবার চন্দনের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।